বিল্ডিংটি বিক্রি করা হবে অতি দ্রুত। যদি কারো প্রয়োজন হয়, আগ্রাবাদ রশিদ বিল্ডিংয়ের পাশে চারতলা এই বিল্ডিংটি প্রায় এক লাখ টাকা মতো ভাড়া পায়। জায়গার পরিমাণ হচ্ছে আড়াই গন্ডা, জায়গার পরিমাণ আড়াই গন্ডা। যদি প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এই বিল্ডিংটি ভিতরে অনেক সুন্দর, বাহিরে হয়তো দেখতে একটু বিচ্ছিরি লাগতেছে, রং করা হয় নাই, রং দেয় নাই আর কি, ঠিক আছে। আপনারা সরজমিনে তদন্ত করে দেখে আসতে পারেন। আগ্রাবাদ রশিদ বিল্ডিংয়ের পাশে, ব্যাংকের সাথে, ব্যাংকের পিছনে। হ্যাঁ, যাদের প্রয়োজন হবে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গ্যাস, পানি, বিদ্যুৎ সম্পূর্ণ ক্লিয়ার আছে। মেইন রোড থেকে একদম সাথে কাছে, একদম কাছে। এই মেইন রোড থেকে ঢুকতে হয়তো দশ ফিট রাস্তা আছে। হ্যাঁ, তো এই জায়গাটি হয়তো অনেকে চিনবেন, এলাকার আশেপাশে যারা হয়তো মিডিয়া করতেছেন, আপনারাও যদি আপনারা গিয়ে দেখতে চান দেখতে পারবেন, যারাই দেখতে চান দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই চারতলা বিল্ডিংটির দাম দিয়েছে দুই কোটি সত্তর লাখ টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।